বেবিটা বসছি।
সবাইকে দেখাও তো। এই যে সিমরা হচ্ছে ফ্যামিলি পিকচার এঁকেছে। এটা কে মা?
Family mommy.
এটা মমি। আর এটা
Family mom. Daddy.
এটা এটা ড্যাডি।
Daddy তো ফিল্ম।
আর এই যে এইটা কে? মমির এই যে এখানে ছোট,
মম ছোট বেবি তো অনেক।
এটা বেবি।
বেবি তো
আর এটা,
এটা সিম্বা তো অনেক ড্যাডি তো মমি ড্যাডি সব এটা কিছু হয়।
আচ্ছা এইটা কে সেটা বলো, এত কথা না। এটা কে?
এটা সিম্বা।
এটা সিমরা। আর এটা এটা কি?
সিম এটা বাথরুম।
এটা এটা বাথরুম।
হ্যাঁ,
বাথরুমে কি হচ্ছে এখানে?
পুপুটা এটা করে তো করে তো।
এটা হচ্ছে বাথরুমের কমোডের মধ্যে পুপু করেছে সিমরা। বাথরুমের কমোডের মধ্যে সিমরা পুপু করেছে। এটা সিমরা, এটা সিমরার ড্যাডি, সিমরার মমি, আর হচ্ছে baby. Wow, so nice family with bathroom, right?
Okay, I'm so excited.
You are so excited.
আমার তো তো করে সব তরে তো মমি বেবি ড্যাডি সিম্বা তোর বাথরুম এটা বলে আছে
মানে মমি, বেবি, ড্যাডি, সিমরা সব বুঝলাম, বাট why bathroom?
Bathroom ধরে
Bathroom কি তোমার অনেক ফেভারিট?
এম দিচ্ছে রে সেটা আমার চলে। এটা সিম্বাটা বেবি চলে, এটা আমার তো ড্যাডি মমি তো চলে।
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই মা।